আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য বিএনপির মনোনয়ন পাননি টকশো মাতানো ব্যারিস্টার রুমিন ফারহানা।
এই বিএনপির নেতা কর্মীদের জন্য গত পনেরো বছর লড়াই করলাম, তারা আমাকে এখন।
দলের দুঃসময়ে টেলিভিশন টকশোতে সরব উপস্থিতি ছিল ব্যারিস্টার রুমিন ফারহানার। তিনিও বিএনপির সম্ভাব্য মনোনয়ন তালিকায় নাম তুলতে পারেন।
আমি রুমিন ফারহানা, বাংলাদেশের একজন নাগরিক, আমার তো অধিকার আছে প্রতিবাদ জানানোর। আমি।
দর্শক, মনোনয়ন পেল না বিএনপির রুমিন ফারহানা, আপনারা ইতিমধ্যে বিষয়টা জানতে পেরেছেন। কিন্তু অবাক করা বিষয় হলো, মনোনয়ন না পেয়ে কঠিন থেকে কঠিন অ্যাকশনে গিয়েছে রুমিন ফারহানা এবং তার সমর্থক। আমরা বেশি কথা না বলে সেখানে নিয়ে যাচ্ছি, আপনারা ভিডিওটা দেখতে থাকুন এবং ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। বিএনপির যারা আছেন আপনারা অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। তো চলুন স্ক্রিনে নিয়ে যাচ্ছি আপনাদেরকে।
हो मैं क्या कहूँ है, মুলাকাত মে গাজর হতা হ্যায়। <laughs> মানে একটা গান ছিল আমার মনে পড়ে গেল। আমি ভাবতেও পারি না, নিশ্চয় আমার মতন অনেকেই ভাবতেও পারেন নাই যে ব্যারিস্টার রুমিন ফারহানা তিনি আসলে পথ হারিয়ে ফেলবেন। I mean হচ্ছে আজকে সারা বাংলাদেশে বিএনপি তাদের যেই মনোনয়ন প্রত্যাশী যারা ছিলেন তাদেরকে আজকে সিলেকশন করেছেন। এখানে বেশ কিছু জিনিস চোখে আসছে। রুহুল কবির রিজভী তিনিও ভাই আহ মানে কোনো আসন থেকে আসলে মনোনয়ন পাননি, পাশাপাশি ব্যারিস্টার রুমিন হানা রুমিন ফারহানা পায়নি, দুদু ভাই পায়নি। একটু আশ্চর্যের বিষয় আমার কাছে লাগছে যে এটা আসলে কেন। তো আসুন দেখি আসলে কেন তারা পথ বঞ্চিত হলো। আবার আহ ফজলুর রহমান সাহেব, বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমান সাহেব, ওনাকে নিয়ে অনেক অ্যাক্টিভিটিস হয়েছে। দল থেকে এখনো তিনি আহ সাময়িকভাবে তার পদ বহিষ্কৃত আছে, তারপরেও তাকে বিএনপি মূল্যায়ন করেছে। আমি এই জন্য ধন্যবাদ দেই, কারণ থাকে না তারা প্রথিতযশা বর্ষিয়ান রাজনীতিবিদ। এখন ব্যারিস্টার রুমিন ফারহানার ইস্যুটা এখানে সবচেয়ে বেশি আলোচিত, যে কেন তিনি আসলে আহ দল থেকে ছিটকে পড়লেন। এটার মূল যে কারণটা সেটা হচ্ছে সাম্প্রতিক সময়ে বিভিন্ন টেলিভিশন টকশোতে তিনি বিভিন্ন বক্তব্য দিয়েছেন। এর মধ্যে একটা বক্তব্য দিয়েছিলেন, কোথাও না কোথাও বক্তব্যটা ঘুরে ফিরে হয়তো তারেক রহমানের উপরেই গিয়ে পড়লো কিনা আমি জানি না, যে যারা বাংলাদেশ থেকে গিয়ে অন্য দেশের সিটিজেনশিপ নেন বা পরিবার টরিবার সেইখানে নিয়ে বসেন আর তাদের মধ্যে দেশপ্রেম আছে, এটা আসলে ভাই কোন রকমে বিশ্বাস করা যায় না। এই কথাটা ঘুরে ফিরে যেহেতু জনাব তারেক রহমান দীর্ঘদিন যাবৎ বাংলাদেশের বাইরে বসবাস করছেন, সম্ভবত এই কথাটা অথবা বিভিন্ন সময় আহ সরকার পতনের পর বেশ কিছু কথাবার্তা বিএনপির রাজনীতিবিদরা বলেন, তো কারো কারো কাছে মনে হয় যে তারা কি আওয়ামী ঘেঁষা, আবার কেউ কেউ বলেন তারা তো উচিত কথাটা বলেন যেটা অন্যান্য নেতারা বলেন না। তো যেটা উচিত কথা হয়, কিছু কিছু কথা আছে এখন Awami League এর পক্ষে চলে যায়, সেই জায়গা থেকেও কি ব্যারিস্টার রুমিন ফারহানা তিনি আসলে ছিটকে গেলেন? অথবা সাম্প্রতিক সময়ে বিভিন্ন টেলিভিশন টকশোতে ওনার যে বক্তব্য টোটাল সবকিছু মিলিয়ে উনি কি ছিটকে গেলেন? এখন আমার ধারণা বা ফেসবুকে যারা বিশ্লেষক আছেন, সমালোচক আছেন, এক একজন এক এক দৃষ্টিভঙ্গি থেকে এটাকে বিচার বিশ্লেষণ করছেন যে কেন আসলে রুমিন ফারহানা ছিটকে পড়েছেন। এখন অনেকে বলছেন যে ভাই Awami League এর সময় তো তিনি এমপি হয়েছিলেন। দেখেন, Awami League এর সময় মির্জা ফখরুল ইসলাম সাহেবও এমপি হয়েছিল, যদিও তিনি সেখানে যান নাই। আর তখন যারা সংসদে গিয়েছেন এটা বিএনপির সিদ্ধান্তের কারণেই কিন্তু সেইখানে গিয়েছেন। আবার এই যে দুদু ভাই বাদ পড়ছেন বা রিজভী কবির সাহেব বাদ পড়ছেন, বিএনপি আসলে এইবার এই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে একটু তরুণদের, মানে তরুণ বলতে যাদের ধরেন চল্লিশ থেকে ষাটের কোঠায় যাদের বয়সটা আছে, তাদেরকে কিন্তু আসলে সিলেকশন করার জন্য ট্রাই করেছেন যে তরুণ নির্ভর একটা দল, নবীন প্রবীণ মিলিয়ে ঝিলিয়ে। আবার কিছু কিছু জায়গায় এখনো তারা প্রার্থী ঘোষণা করে নাই। এই যে প্রার্থী ঘোষণা করে নাই, এর মাঝখানে ভিপি নূর যে আসন থেকে লড়াই করবেন, মান্না ভাই যেখান থেকে করবেন, সাকি যেখান থেকে করবেন, এরকম অনেকে আছেন। তাদের বেলায় বিএনপি হয়তো যে জোটের অংশ হিসাবে, যদিও এখনো প্রকাশ্যে সবাই জোটে আছে কিনা আমরা জানি না, কিন্তু কিছু কিছু জায়গায় যখন বিএনপি প্রার্থী দেয়নি, তো লোকমুখে যতটুকু আমরা বুঝতে পারতেছি যে আগামী দিনে আহ জোটবদ্ধ হিসাবে থাকে না ব্যক্তি ক্যারেক্টার, আহ দুই একজন দুই একটা সিট দিবে, যেমন গণ অধিকার পরিষদ থেকে হতে পারে সেটা ভিপি নূর, রাশেদ, এরকম দুই চারজন যারা আছেন তাদেরকে হয়তো ছাড় দিবেন। সেই কারণে বাকি আসনগুলোতে আহ আপনার এখনো প্রার্থী দেওয়া হয়নি। তবে ইতিমধ্যেই বিএনপির এই মনোনয়নকে ঘিরে সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিক্ষোভ হচ্ছে। আমাদের ঢাকা, কুমিল্লা, চট্টগ্রাম মহাসড়কে সেখানে আমরা দেখছি যে রাস্তায় টায়ার জ্বালিয়ে, আপনার আগুন জ্বালিয়ে প্রতিবাদ করা হচ্ছে। আবার অনেক জায়গায় বড় ধরনের চমক আসছে, লাইক কুমিল্লা ছয়। আমরা সবাই ধরে নিয়েছিলাম যে এটা ইয়াসিন ভাই পাবে, কিন্তু সেখানে ইয়াসিন ভাই পাইল না। পরবর্তী সময় পারসেপশন ছিল আহ সাক্কু ভাই পাবে, কিন্তু এখানে পেলেন মনিরুল হক চৌধুরী সাহেব। কুমিল্লার রাজনীতিতে আহ পুরনো খেলোয়াড় কিন্তু তিনি, তবে মাঠে ময়দানে এতটা উপস্থিতি আমি জানি না যে, বা প্রচারণার জায়গায় তিনি হয়তো একটু পিছিয়ে ছিলেন। তো সবকিছু মিলিয়ে আপনার কাছে কি মনে হচ্ছে যে বিএনপির এই যে যাদেরকে সিলেকশন করা হয়েছে তারা এই মুহূর্তে জামাতের বিপরীতে গিয়ে অথবা দলীয় যে বিভাজন
দর্শক, ইতিমধ্যে আপনারা কিন্তু আমাদের স্ক্রিন থেকে ফুটেজগুলো দেখতে পেয়েছেন। তবে সর্বশেষ আরও একটা ভিডিও আছে, ওইটা দেখলে আরও স্পষ্টভাবে আপনারা কিন্তু বিষয়গুলো বুঝতে পারবেন। চলুন সর্বশেষ।
যেই বিএনপির নেতা কর্মীদের জন্য গত পনেরো বছর লড়াই করলাম, তারা আমাকে এখন ধাক্কা দেয়।
বিএনপির Awami League বিষয়ক সম্পাদক যারা রয়েছেন তাদের মধ্যে অন্যতম রুমিন ফারহানা।
মানবতার কোনো দাম নাই, মানুষের প্রতি ভালোবাসার কোনো দাম নাই।
বজলুর রহমান প্রার্থী হলেও মনোনয়ন পাননি ব্যারিস্টার রুমিন ফারহানা। আসন্ন ত্রয়োদশ সংসদ নির্বাচনের জন্য বিএনপির প্রাথমিক প্রার্থী তালিকা প্রকাশকে কেন্দ্র করে রাজনৈতিক অঙ্গনে চলছে নানা বিশ্লেষণ। দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর দুইশো সাঁইত্রিশ জনের নাম ঘোষণা করেছেন। এই তালিকায় কে অন্তর্ভুক্ত হলেন এবং কে বাদ পড়লেন তা নিয়ে চলছে মূল আলোচনা।
একটি উল্লেখযোগ্য ঘটনা হল মুক্তিযোদ্ধা ফজলুর রহমানের মনোনয়ন প্রাপ্তি। জুলাই আগস্টের গণ অভ্যুত্থান নিয়ে মন্তব্যের কারণে যাকে পূর্বে শোকজ করা হয়েছিল, সেই ফজলুর রহমানকেই বিএনপি কিশোরগঞ্জ চার আসনের জন্য মনোনীত করেছে। এর ঠিক বিপরীতে তালিকার সবচেয়ে আলোচিত অনুপস্থিতি হল ব্যারিস্টার রুমিন ফারহানা। সাম্প্রতিক সময়ে তার নাম একাধিক বিতর্কের জন্ম দিয়েছে, যা দলকে অস্বস্তিতে ফেলেছিল বলে মত অনেকের। বিশেষত নির্বাচন কমিশনে আসন সীমানা সংক্রান্ত শুনানিতে হাতাহাতি, এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহকে উদ্দেশ্য করে অশালীন আক্রমণের অভিযোগ এবং সর্বোপরি বাংলাদেশ বিরোধী প্রচারণায় অভিযুক্ত ভারতীয় চ্যানেলে অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে দেওয়া তার সাক্ষাৎকারটি দলের ভাবমূর্তিকে মারাত্মকভাবে ক্ষুণ্ণ করে বলে মনে করেন সংশ্লিষ্টরা। এই ধরনের কর্মকাণ্ড তার মনোনয়ন না পাওয়ার পেছনে বড় কারণ হতে পারে বলে মনে করা হচ্ছে। তবে দৃশ্যত গল্পের এখানেই শেষ নয়। বিএনপি মহাসচিব জানিয়েছেন, এটি কেবলই প্রাথমিক তালিকা এবং এতে পরিবর্তন আসতে পারে। গুরুত্বপূর্ণ বিষয় হল, রুমিন ফারহানার প্রত্যাশিত ব্রাহ্মণবাড়িয়া দুই এবং ব্রাহ্মণবাড়িয়া ছয় আসন দুটি এখনও ফাঁকা রাখা হয়েছে। এটি হতে পারে তার বিতর্কিত কর্মকাণ্ডের প্রতি দলের পক্ষ থেকে একটি কঠোর সতর্ক বার্তা বা চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার আগে পরিস্থিতি মূল্যায়নের কৌশল।
হ্যাঁ দর্শক, সব মিলিয়ে আপনার মতামতগুলো অবশ্যই আমাদেরকে জানাবেন। ভালো থাকবেন, অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।